হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো এখন বাজে 10:30, মানে 10টা 25। যাই হোক, এখন আমার সবে Reels বানানো শেষ হলো। Reels বানাচ্ছিলাম এতক্ষণ, তোমার দাদাভাই আমাকে হেল্প করছিল। তো যাই হোক, প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর ভালো লাগছে না, হেভি গরম পড়েছে, মানে এখানে প্রচণ্ড গরম, আমি একদমই গরম সহ্য করতে পারি না। তো যাই হোক, রাত্রে রুটি, আমার রোজ দিনই রুটি হয়, রেগুলার রুটি করতে হয়, কারণ তোমার দাদাভাই দুপুরবেলা একবারই ভাত খায়, আর রাত্রে রোজ রুটি, প্রত্যেক দিনই রুটি হয়। তো যাই হোক, মানে একদিনও মিস নেই, যতই যাই করো রুটি চাই। আর ভাত, ভাত বাঙালি তো, দুপুরবেলা ভাত না হলে ঠিক হয় না, নইলে হয়তো ভাতই খেত না, সারাদিন রুটি খেয়েই থাকতো। আমার খুব একটা পছন্দ না রুটি, আমি ভাতই ভালোবাসি খেতে। তো যাই হোক, আমি খাবো ভাত, তোমার দাদাভাই খাবে রুটি, আর বাবুর তো বাবাইয়ের খাওয়া হয়ে গেছে, তো বাবাই আর কিছু খাবে না, বাবা এবারে ঘুম ঘুম করবে, ঘুম পেয়েছে প্রচণ্ড। তো আমি এদিকে ব্যস্ত ছিলাম বলে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি, দিয়ে ওকে একটু পড়ালাম, পড়িয়ে বলে তুমি শুয়ে পড়ো বাবা, এবার আমার ডিউটি শুরু হবে। যাই হোক, দেখো ড্রেসটা পরে আমার কেমন লাগছে, পুরো নায়িকা নায়িকা লাগছে, তাই না? নিজে মনে করছি, কি কার কেমন লাগছে আমি জানি না। যাই হোক, এই উপরে টপটা এটা আমি নিয়েছিলাম, আর এই যে এটা কি বলে, এই যে ঘাগরা টাইপের, মানে স্কার্টই বলো, লং স্কার্টই বলা যায়। তো যাই হোক, এটা আমার শাশুড়ি মা আমার জন্য খুব আশা করে মায়াপুর থেকে নিয়ে এসেছে। আমি বললে আমার শাশুড়ি মা খুবই খুশি হয়। যাই হোক, দেখো, ওয়াও, দারুণ লাগছে। কি গো, কিছু বলো? তোমার দাদাভাই ক্যামেরার ওপারে আছে, বলো কেমন লাগছে?
बहुत ही बुरा।
তোমার সাথে ভালো হয়ে কোনো লাভ নেই। তো যাই হোক, চলো, খুব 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 ঘুম পাচ্ছে আমার, এবার ঘুমাতে হবে, আর ভালো লাগছে না। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা আমার ফলো করলে তোমরা বুঝতে পারবে, আমি প্রায় ভিডিওতে চুড়ি পরি। তো চুড়িটা আমার খুবই ভালো লাগে, চুড়ি পরতে আমার খুব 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 ভালো লাগে, সত্যি বলতে খুব ভালো লাগে। তো দেখো, অনেকটাই চুড়ি পরেছি, এবার টায়ার্ড লাগছে খুব, ঘুমু ঘুমু করবো, তোমরাও সব ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? আমি এবার ঘুমাবো, ভাত খেয়ে নিয়ে ঘুমাবো। যাই হোক।
আবার খাবে?
হ্যাঁ, তা খাবো না, খিদে পাচ্ছে তো। এতক্ষণ যে নাচা গানা করলাম, খিদে পাবো না? তো চলো, মা এখন আগেই শুয়ে পড়েছে, এবার আমি ঘুমোবো। ঘুম পাচ্ছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও, ভালো করে দেখে নাও কেমন লাগছে, তোমরা কমেন্টে জানিয়ে দিও। Good night, tata.